শাকিবের সাথে তো অনেকবারই ছবি সাইনিং হয়েছে, সামহাও কিছু নায়িকাদের জন্য হয়নি। একটা বিগ বাজেটের সিনেমা আসছে, এটা বলা যাবে না, হতে পারে সেটা আমাদের সুপারস্টার Shakib Khan এর সাথে। আমার তো সব হিরোরই হাইট অনেক ভালো ছিল, ডে ওয়ান থেকে সব সিক্স ফিট হিরো। Shakib Khan এর সিনেমা ঈদে দেখি নাই, বরবাদ খুবই ভালো হয়েছে শুনেছি এবং অনেক গান দেখেছি। আমার প্রতিটা মানে ইসের ভিতরেই বরবাদের গান যায়, সো দেখা হবে। প্রতিটা ছবিতেই কিছু না কিছু জিনিস থাকে, সেটা হচ্ছে শেখার। সো তার অ্যাঙ্গেল থেকে হয়তো বা সেটা শেখার কিছু নেই সে বলেছে, বাট আমার অ্যাঙ্গেল থেকে মনে হয় সব সিনেমা থেকেই কিছু শেখার আছে। যেমন কিছু শেখার না থাকলেও এখানে যে শাকিবের যে লুকসটা, Shakib Khan এর যে লুকসটা, এনিম্যাল সিনেমার মতো যে রণবীর কাপুরের লুকসটা এনেছে, সেটা কোনো সিনেমায় এ পর্যন্ত আনে নাই, আনতে পারে নাই। So that is the very important thing. So এটাই শেখার আছে।
দিন আগে আপনি একটা ওয়েব সিরিজেরও শুটিং করলেন, মানে এবং সামনে কিছু কাজ আছে, এ বিষয়ে একটু জানতে চাই।
হ্যাঁ, কিছুদিন আগে একটা ওয়েব সিরিজের শুটিং করেছি, কিন্তু আসলে ওয়েব সিরিজটা এত সুন্দর হয়েছে তারা সিনেমা হিসেবে রিলিজ করতে চাচ্ছে কুরবানিতে, এটাই হচ্ছে গুড নিউজ। আর আরও একটা ওয়েব সিরিজে, সিরিজ না ওয়েব ফিল্মে সাইন করেছি, সো ওইটা শুটিংও ঈদের আগে হবে, এই হচ্ছে দিন। এবং আপনারা জানেন যে আমার একটা ক্লিনিক আছে, Haven Dental and Beauty Clinic, সেটার আমাদের অলরেডি দুটো শাখা হয়ে গেছে, আর একটা শাখা হতে যাচ্ছে খুলনাতে, আমার যেখানে জন্মস্থান সেখানে। এই হচ্ছে ব্যাপার। এগুলো নিয়ে আমি প্রচণ্ড বিজি, মানে চাইলেও মানে যেতে পারছি না কোথাও।
আপনার সহকর্মী যাদের সাথে কাজ করতেন তারা অনেকে এখন অনেক জায়গায় আছে, হ্যাঁ, তো একটু জানতে চাচ্ছিলাম, অনেকে মানে দলীয়ভাবে রাজনীতি করতো, তাদেরকে এখন
ভাই রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন করবেন না, I am very sorry about this.
মানে আপনার সহকর্মী যারা আছে তাদের বিষয়ে একটু জানতে চাই আসলে কেন, মানে
না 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 আমি এটা নিয়ে না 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 আমি এটা নিয়ে কথা বলবো না, আপনি অন্য প্রশ্ন করেন। নতুন কাজ হ্যাঁ আসছে, আপনারা জানেন যে সাইকো, ওই যে একটু আগে বললাম একটা ওয়েব ফিল্ম করেছিলাম, ওইটা এখন সিনেমা হিসেবে রিলিজ করতে চাচ্ছে তারা। আর আরও একটা ওয়েব ফিল্মের আমার সাইন হয়েছে, শুটিং শুরু হবে।
একটা কাজ হচ্ছে ফাজলামো করে।
একটা বিগ বাজেটের সিনেমা আসছে, এটা বলা যাবে না, এই হচ্ছে ব্যাপার। হতে পারে সেটা আমাদের সুপারস্টার Shakib Khan এর সাথে,
এবারে সুপার ভাই সুপারস্টার Shakib Khan এর সাথে সুপারস্টার Shakib Khan এর সাথে আপনাকে দেখা যাবে কিনা?
সেটাই তো বললাম, হতে পারে ভেরি সুন, কারণ আমি বিগ বাজেটের একটা ছবি সাইন করে এসেছি, এই হচ্ছে ব্যাপার।
আপু, পাকিস্তানি সিনেমার সাথে আপনার একটা যুক্ত আছে, এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এই ছবিটা ঈদের পরে শুরু হবে, বাট আমার তো পাকিস্তানের ভিসা নেই, সো পাকিস্তানে যেয়ে শুটিং করা লাগতে পারে, কিন্তু হয়তো বা most of the shooting shooting বাংলাদেশে হবে, তো অফকোর্স করা হবে।
তো পাকিস্তানি নায়ক মানে তারা তো অনেক হাইট, এবং বাংলাদেশের হাইটের সাথে পাকিস্তানি হাইট কি মিলে কিনা আপনার?
আমার তো সব হিরোরই হাইট অনেক ভালো ছিল, ডে ওয়ান থেকে সব সিক্স ফিট হিরো, বাপ্পি ছিল, সাইমন, সব তো আমার হাইটালা হিরো। ইভেন সাকিবও তো অনেক ভালোই হাইট, আমার হাইটও পাঁচ ফুট চার, সো it's okay. Hill পড়লে তো হাইট দেখাই যাবে। দেখেন না আপনারা হাইটের জন্য ক্যামেরাটা নিচে নামায় রাখছেন।